চলো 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 চলো, তাড়াতাড়ি উপরে আয়, কিচ্ছু করবো না, ছেড়ে দেবো, উপরে আয়। ऊपर लेके आओ प्रेत को, ऊपर लेके आओ, मस्तक पर लेके आओ, खेल के खोल के शक्ति के साथ झटका मार के। चलो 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 चलो। ओम नमः शिवाय संताय करणत्राय हेतुमे निवेदयामि सत्वानंतं गति परमेश्वरम। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। ओम भूतनाथाय नमः, ओम नागेश्वराय नमः, ओम नीलकंठाय नमः, ओम क्रोध भैरवाय नमः, ओम महाकाल भैरवाय नमः, ओम शिव शंभु शिव शंभु शिव शंभु। जय भोलेनाथ, हर हर महादेव, हर हर महादेव। और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दिया जाए। चलो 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 চলো। মা কে আছে? আপনি। দেখুন কিভাবে হাত কাঁপছে, দেখুন মেয়ের এরকম ভাবে হাত কেঁপেছে এর আগে? এরকম ভাবে হয়েছে এর আগে?
হ্যাঁ।
এরকম ভাবে হাত কেঁপেছে? হাজিরা হাজিরা হয়েছিল বাড়িতে, এরা হাজিরা হয়েছিল, আসে, কিন্তু এরকম ভাবে হাত কেঁপেছে কি?
হ্যাঁ, হাত পা কাঁপে, ডাক্তার দেখাতে যাবো বলেছিলাম, চাইল্ড স্পেশালিস্ট।
হাত হাত পাও কাঁপে। আচ্ছা, নার্ভের ডাক্তার দেখাবেন বলেছিলেন।
হ্যাঁ, এবার তখন ডাক্তার বললো না না ওর তো কোনো রোগ নেই, তাহলে কি কেন নার্ভের ডাক্তার?
আচ্ছা, নার্ভের কোনো রোগ নেই বলেছে ডাক্তার, ডিক্লেয়ার করে দিয়েছে। আচ্ছা, তাও দেখুন কিভাবে হাত কাঁপছে।
কাউন্সেলিং করতে বলেছে।
আচ্ছা, চপড় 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 চপড়, চোখ খোলো, চোখ খোলো, আমার দিকে তাকাও, আমার চোখের দিকে তাকাও। চপড় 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 চপড়, আমার চোখের দিকে তাকাও। চপড় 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 চপড়, लेके और गति बढ़ाओ, और गति बढ़ाओ बाबा। चपड़ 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 चपड़, मुट्ठी में कैद करो, हाँ प्रेतों को मुट्ठी में कैद करो, और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। झटका मार के खींचो, दोनों हाथों से बराबर खींचो, दोनों हाथों से बराबर खींचो, और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दिया जाए। দেখুন আমার কথার সাথে সাথে হাত নড়ছে, কথার সাথে সাথে হাত নড়ছে। দেখুন আমি যখন বললাম গতি বাড়া দিয়ে যায়, তখনই কিন্তু গতি বেড়ে গেল। और गति बढ़ा दिया जाए। चलो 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 चलो, पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो बाबा, पीछे की तरफ खींचो, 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 और जोर से खींचो। চলো চলো, দেখুন দেখুন কি হচ্ছে, দেখুন পিছে কি তরফ খিচো, পিছে কি তরফ খিচো, দেখুন কি হচ্ছে, দেখুন দেখুন যখন আমি বলছি পিছনের দিকে টানতে, তখন দেখুন কিরকম হয়ে গেল। চলো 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 চলো, আর পিছে কি তরফ খিচো, আর পিছে কি তরফ খিচো, আর পিছে কি তরফ খিচো বাবা। দেখুন এগুলোকে তুমি নিজে থেকে করছো না এগুলো অটোমেটিক্যালি হচ্ছে বলো? তুমি কোন ক্লাসে পড়ো? তুমি ক্লাস সিক্সে পড়ে, অর্থাৎ শিক্ষিত মেয়ে, লেখাপড়া চলছে তার, দেখুন কিরকম ভাবে অ্যাক্টিভিটি হচ্ছে। ঠিক আছে, চপড় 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 চপড়, আর গতি বাড়া দিয়ে যায়, আর গতি বাড়া দিয়ে যায়, আর গতি বাড়া দিয়ে যায়। এই সমস্যা কতদিন ধরে চলছে? কতদিন ধরে চলছে?
অনেক দিন হচ্ছে, প্রায় দু বছর ধরে আমরা ডাক্তারি ঘর করছি, আর কি রোগ হয়েছে ধরতে
কেউ ধরতে পারছে না। ঠাকুর বাড়িতেও দেখিয়েছেন, অনেক দেখিয়ে নিয়েছেন, কিন্তু কোথা থেকে কোনো সুরাহা হচ্ছে না।
যে যেখানেই বলেছে সেখানেই আমরা যাচ্ছি,
সেখানেই যাচ্ছেন। এটাকেই বলা হয় নেগেটিভিটি বাধা, এটাকেই বলা হয় ভূত প্রেতের বাধা, এটাকেই বলা হয় উপরি বাধা।
কোনো ডাক্তার কেউ এটা ঠিক করতে পারবে না, কারণ যখন আমাদের শরীরে কুপিত বায়ু ভূত প্রেতের বাস হয়, সেটা নিজে থেকেও হতে পারে, তন্ত্রক্রিয়া প্রয়োগের মাধ্যমেও হতে পারে। ওকে ক্ষতিও করা হচ্ছে। কি নাম আছে তোমার বলো? বয়স? মাকে জিজ্ঞাসা করো, মাতারাকে জিজ্ঞাসা করো কি কি সমস্যা তৈরি হচ্ছে, কোথা থেকে হচ্ছে, কি কি ক্ষতি হচ্ছে জিজ্ঞাসা করো মাতারাকে।
কষ্ট পাচ্ছে বাবা।
হুম।
তার সাথে আমরা
একটা মহিলা নিকট রক্তের সম্পর্ক রয়েছে, ওর জিনিস নিয়ে গিয়ে ক্ষতি
ও জিনিস নিয়ে গিয়ে ক্ষতি করছে বাবার বাড়ির তরফ থেকে নিকট।
মতন করে দেবো, নিজে একা একা থাকবে তখন।
ওকে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম করে দিতে চাইছে, ও নিজে নিজে একা একা থাকবে, রাত্রিবেলা ঘুমও ঠিক মতো হয় না, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে, হরমোনাল ডিসব্যালেন্সও তৈরি হয়ে যাবে। ও ফিলও করে, অনেক কিছু দেখতেও পায়, ভয় ভয় আতঙ্ক ভাব লাগে। লাগে তো, লাগে তো তোমার, তাই তো? আমার চোখের দিকে তাকিয়ে থাকো এক দৃষ্টিতে। চড় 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 চড়। সবাই চোখ বন্ধ রাখবেন, কেউ চোখ খুলবেন না।
আমিও।
चढ़ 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 ऊपर की तरफ खींचो, ऊपर की तरफ खींचो, और ऊपर की तरफ खींचो, और ऊपर की तरफ खींचो, ऊपर की तरफ खींचो, और ऊपर की तरफ खींचो, ऊपर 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 की तरफ खींचो, ऊपर की तरफ खींचो। हाँ, दोनों दिक फैला के खींचो बाबा, दोनों दिक फैला के खींचो, दोनों दिक फैला के खींचो, दोनों तरफ खींचो, दोनों तरफ खींचो। चढ़ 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 और गति बढ़ा दीजिए, काड़ो के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, तीव्र गति के साथ। हाँ, ताकि सबको पता चले, सबको दिखाओ बाबा, पूरा दुनिया को दिखाओ कैसे नेगेटिविटी पैदा करता है शिवधाम में। চড় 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 চড়। দেখুন, কারণ নার্ভের প্রবলেম থাকলে কখনো মুহূর্তের মধ্যে এরকম হয়ে যায় না। আমার কথার সাথে সাথে মুভমেন্টে কাঁপছে।
বাড়ির লোক সবাই বলছে ভালো করে ডাক্তার দেখা, সব।
এটা কোনো ডাক্তারি সমস্যাই না। ডাক্তারের কাছে যাবেন, কোনো ডাক্তার বলবে নেই, কোনো ডাক্তার বলবে আছে, কেউ ওষুধ দেবে, কেউ দেবে না, কিন্তু তার চক্করে আপনার মেয়ে পাগল হয়ে যাবে।
কেউ কিছু পায়ও পাচ্ছেও
পাচ্ছেও না। তার মানে ডাক্তারও ডিক্লেয়ার করে দিয়েছে তার মধ্যে নার্ভের সমস্যা নেই, তাই কি না?
নার্ভের ডাক্তার দেখাবো ঠিক করেছিলাম, এখনো দেখানি।
কিন্তু নর্মাল ডাক্তার বলেছে কোনো সমস্যা নেই, তাই তো?
বলছে কাউন্সিলিং করাতে।
কাউন্সিলিং করাতে কেন এরকম হচ্ছে?
কেন এরকম
ওর কোনো সাইকোলজিক্যাল প্রবলেম নেই, মেন্টাল প্রবলেম নেই, ওকে ক্ষতি করা হচ্ছে, সে কারণেই এগুলো হচ্ছে।
নানা রকমের।
এখন অবধি কত টাকা খরচা করেছেন ওর পিছনে? কত টাকা খরচা করেছেন?
গুনে শেষ করতে
গুনে শেষ করা যাবে না। আর ধাম আপনার থেকে এখন অবধি কত টাকা নিয়েছে? সত্যি বলবেন, যেটা সত্যি। আপনারা ভিতরে বসে আছেন, ক্রিয়া চলছে, কত টাকা দাবি করেছে ধাম?
কিচ্ছু নেয়নি,
কিচ্ছু নেয়নি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
চলো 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 চলো, কতটা কেটেছে দেখো, কতটা বাকি আছে দেখো। চলো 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 চলো। बाबा सबको अच्छे से चेकिंग करो, सबका चक्कर लगाओ बाबा, सबका चक्कर लगाओ। हाँ, घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो भी है सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ। চলো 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 চলো। বাবার দিকে তাকিয়ে থাকো, এক দৃষ্টিতে বাবার দিকে তাকিয়ে থাকো, মহাদেবের দিকে তাকিয়ে থাকো। চলো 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 চলো।
चलो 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 और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दिया, खींच लो मेरे सरकार, मेरे आका, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, खींच लो इसके ऊपर जो भी नेगेटिविटी बाधा है, भूत प्रेत जो भी जो कुछ भी है सब खींच लो, पूरा खाली करो शरीर, प्रेत का जगह मरो मेरे सरकार, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। सबको दिखाओ कैसे निकलता है प्रेत, काट के जला कर खींचो, मुट्ठी में कैद करो, आग लगा दो। पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीटते हुए लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए बाबा।
পেট টেনে নেওয়া হয়েছে।
চলো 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 চলো, দেখো পিছনে কটা তান্ত্রিক আছে দেখো। চলো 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 बाबा, तीनों तांत्रिक के पास जाओ और सिद्धि शक्ति जो कुछ भी है पूरा झोली खाली करके लेके आओ, आजीवन के लिए खींच लिया जाए। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चलो। কি নাম আছে ওর?
রিমিকা ঘোষ।
রিমিকা, কি হচ্ছে তোমার? কি অসুবিধা হচ্ছে? কি হচ্ছে? হ্যাঁ, তুমি এরকম কেন করছো? অটোমেটিক হচ্ছে, তুমি করছো না এটা? এরকম এর আগে হয়েছে বাড়িতে? কোনোদিনও হয়নি, এটা প্রথম টাইম হচ্ছে। চাপড়ে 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 চাপড়ে। তোমার কি কি অসুবিধা হয়? তোমার শরীরে কি কি অসুবিধা হয়? কিছু ফিল করো তুমি?
একবার স্কুলে করেছিলাম, বাবার একটা একশো টাকার নোট ছিল বাড়িতে, আমি ওটা জানতাম না কোথায় ছিল। স্কুলে গেছিলাম, টিফিন খেয়েছি, টিফিন খেতে ইচ্ছা করেনি, ফেলে দিয়েছি, বমি করে দিয়েছি। তারপর আমার মনে হচ্ছে যেন কেউ আমায় টানছে, টানতে টানতে নিয়ে গিয়ে আমার স্কুলের ব্যাগে নিয়ে গিয়ে আমার হাত থেকে একশো টাকা বের, আমার ব্যাগ থেকে একশো টাকা বের করলো। আমি নিতে চাইছি না, তবু জোর করে বের করলো।
মানে এগুলো করাচ্ছে কেউ, তোমার মনে হচ্ছে কেউ তোমাকে বলপূর্বক তো করাচ্ছে।
বুঝতে পেরেছি। তারপর দোকানে নিয়ে গেল, আমি পয়সা দিতে চাইনি, হাত মুঠো করে আছি, জোর করে হাত খুলে পয়সা,
মানে কেউ করাচ্ছে, কন্ট্রোল করছে তোমাকে কেউ, এটা মনে হচ্ছে তোমার, তাই তো? ঠিক আছে, তুমি আজকের পর থেকে ঠিক হয়ে যাবে। দেখো তান্ত্রিক শক্তি টানা হয়েছে কিনা দেখো।
বাবা এর আগেও অনেক পয়সা দেখতে পেয়েছে, আমাদের বাড়ি থেকেই পয়সা বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। चलो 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 चलो, लेके आओ, शरीर में लेके आओ, बैग के साथ लेके आओ, खेल के खोल के झटका मार के तत्काल हाजिर भी लग जाए, तत्काल हाजिर हो। चलो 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 चलो, बैग के साथ, तीव्र गति के साथ, ऊपर करो, ऊपर करो, और ऊपर करो। चलो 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 चलो, खेल के खोल के लेके आओ। अगर ना माने तो मोटे मोटे कीड़ा मारो, मोटे मोटे चपड़े मारो, पूरा हाजिर नजीर लगाओ, पूरा हाजिर नजीर लगाओ। चलो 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 चलो, आग लगा दिया जाए सबको एक साथ, आग लगा दिया जाए और मोटे मोटे आग की गोले मारा जाए, सबको एक साथ आग लगा दिया जाए, मोटे मोटे आग की गोले मारा जाए, मुंह पर मुंह पर मुंह पर मुंह पर मुंह पर, और जोर से मारो, टाइट करके बांध दिया जाए, भाग ना पाए। हाँ बाबा, और घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो भी है सबको पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ। चलो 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 चलो।
चलो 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 चलो। গলা খোলা আছে কিনা দেখো, গলা খোলা আছে কিনা দেখো, গলা খোলা আছে কিনা দেখো। চলো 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 प्रेत का सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्कर के खोल दिया जाए, गले का बंधन भी खोल दिया जाए बाबा। हाँ कर, हाँ कर, দেখো খুলেছে কিনা দেখো। चलो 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 लेके आओ लेके आओ लेके आओ लेके आओ लेके आओ लेके आओ, हाजी नजी लगाओ, पूरा हाजी नजी लगाओ बैग के साथ। चलो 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 गले में फांस लगा, पीछे की तरफ खींचो, गले में फांस लगा, पीछे की तरफ खींचो, और जोर से मार लगा दिया जाए प्रेत को, और जोर से मार लगा, और जोर से मार लगा, और जोर से मार लगाओ, कमर तोड़ा गर्दन तोड़ो, कमर तोड़ा गर्दन चलो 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 ताড়াতাড়ি উপরে আয়, উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়, শরীরে আয়, মাথায় ওঠ। चलो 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 आग लगा दी जाए, पूरा आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। চলো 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 কতটা কেটেছে দেখো, এনার প্রেত কতটা কেটেছে দেখো, জিজ্ঞাসা করো মাকে। চলো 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 তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি চলো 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 চলো। হ্যাঁ কি পারবো না? আপনার মেয়েকে আপনার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, যা হয়েছে ভিডিওতে দেখে নেবেন। এই জিনিস এর আগে আপনাদের মেয়ে, আপনার মেয়ের সাথে আপনাদের সামনে কোনোদিনও হয়নি, ঠিক আছে? ঠিক আছে, আপনি দেখে নেবেন ভিডিওতে, সেটা প্রকাশ্যে দেখে নেবেন কিভাবে ক্ষতি করা হয়েছে। ওর কোনো সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম নেই, ঠিক আছে? ও নর্মাল, কিন্তু আমি যা যা বলবো ঠিক মতো করলে ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক মতো পড়াশোনা করবে, জীবনে বড় হবে, ঠিক আছে? ওটা বলবো না, নাম বলা যাবে না। একজন মহিলা যুক্ত আছে আপনার বাড়ির তরফ থেকে, নিকট আত্মীয়, রক্তের সম্পর্ক, বারবার গিয়ে ক্ষতি করছে, কোনো চাপ নেই, কেউ কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে? না, আপনার নাম আর বয়স বলুন। রিমা ঘোষ, বয়স কত? শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, ঠিক আছে? ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারও কোমর থেকে পা অব্দি সমস্যা রয়েছে, ভিটামিন বি সেভেন এবং ভিটামিন বি নাইনের সমস্যা হচ্ছে, ফলিক অ্যাসিড আর বায়োটিনের। হুম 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 পরবর্তীকালে আপনারও শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম আপনারও হতে পারে, হালকা নার্ভের সমস্যাও রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর আপনারও রাত্রিবেলা ঠিক মতো ঘুম হবে না, আতঙ্ক আতঙ্ক ভাব লাগবে। যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, ঠিক বলা হলো কি না? বলুন। জয় শিবধাম। কোথা থেকে আসছেন? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয় ওই ফোনে ভিডিও দেখেছি, আর কোন্নগরেই একজন আমায় বলেছে রিনা।
আচ্ছা, নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি কি কথা আপনার। আপনি উল্টে পড়ে যাচ্ছিলেন পিছন দিকে, আপনি জানেন? শুয়ে পড়ছিলেন, হাত কাঁপাচ্ছিলেন, মাথা ঘোরাচ্ছিলেন, একা একা বিড়বিড় করছিলেন, কি হচ্ছিল আপনার?
আমি কিছুই জানি না।
কিছুই জানেন না? এরকম এর আগে হয়েছে কোনোদিন আপনার সাথে?
না, না।
কোনোদিনও হয়নি, এই প্রথমবার হলো।
হ্যাঁ।
আচ্ছা,
আমার কিডনিতে সিস্ট হয়েছে, আমার ডায়ালিসিস হয়।
হুম হুম এটা অশুভ শক্তির প্রভাব ও প্রয়োগের কারণে হচ্ছে, আর রক্তের সমস্যাও হচ্ছে বলছে বাবা আপনার।
হ্যাঁ, রক্ত।
আপনার পা ফুলেও যেতে পারে, বোন ম্যারোতেও সমস্যা তৈরি হচ্ছে বলছে, বুঝতে পেরেছেন? এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম, কিন্তু এখনো তো কিডনি ঠিক আছে, পুরোপুরি খারাপ হয়নি কিডনি।
না, সিস্ট আছে, অপারেশনের, মানে আমি বলেছিলাম যে অপারেশন করতে, কিন্তু ডাক্তার বলেছে যে এমন পজিশনে চলে গেছে সিস্টগুলো আর অপারেশন করা যাবে না, ডায়ালিসিস চলবে।
ডাক্তার কি বলেছে? কিন্তু ডায়ালিসিস চললে কিন্তু আপনার শারীরিক দিকটা বেশি খারাপের দিকে চলে যাবে বলছে বাবা, বুঝতে পেরেছেন? ওটা লেজার থেরাপি দিয়ে ওটাকে বা ওষুধের মাধ্যমে ওটাকে আপনি ঠিক করার চেষ্টা করুন, ঠিক আছে?
হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি ওটা।
হোমিওপ্যাথি ওষুধে কোনো কাজ হবে না, অ্যালোপ্যাথিতেই যান, কিন্তু আপনি অপারেশন ছাড়া অন্য মাধ্যমে লেজার থেরাপি, ওরাল থেরাপি, ওষুধের মাধ্যমে ওটাকে নষ্ট করার চেষ্টা করুন, তাহলে আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন, তার যোগও রয়েছে। আপনার নাম আর বয়স বলুন।
ঝুমা ঘোষ, বয়স চব্বিশ।
আপনারও হাজবেন্ডের বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি বাড়বে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতিও পড়ে যাবে। এছাড়া পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম পর্যন্ত আপনার রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
এই তো মানে সংসারের জন্য।
সংসারে কি অসুবিধা হচ্ছে বলুন?
বর আমার সাথে কথা বলে না।
আমি তো বললাম বিবাহ বন্ধন করা রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, ঠিক আছে? এছাড়া পরবর্তীকালে আপনার চর্মরোগও বৃদ্ধি পেতে পারে, ভিটামিন বি সেভেন আর ভিটামিন বি নাইনেরও সমস্যা ঘটছে আপনার শরীরে, ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আমি এক জায়গায় গাইঘাটা।
ঠিক আছে, কোন জায়গা থেকে আসছেন?
গাইঘাটা থেকে।
কাইহাটা থেকে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি।